আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আমরা DR international car and top কার্সে চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হলাম।
And top cars,
2018-র মডেল এবং 2023-এ মার্চ মাসে রেজিস্ট্রেশন, মানে মাঝামাঝিতে। খুবই টয়োটা এক্সিও গাড়ি, রাইট?
Toyota Axio hybrid, Toyota Axio hybrid.
Axio hybrid এবং হাইব্রিড গাড়ি, তেল এবং হাইব্রিড দুইটাই পাবেন। খুবই চমৎকার গাড়িটি। গাড়িটি সম্পর্কে আমাকে তথ্য দিবে আমাদের আজকের ওনার। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই, আমাদের দর্শকদের জন্য চমৎকার একটি গাড়ি রাখলেন, এই গাড়ির একটু বৈশিষ্ট্য বলে দেন।
জিয়া ভাই, এই গাড়িটি হচ্ছে 2018 মডেল, 2018 মডেল, 2023 সালের মার্চের রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ,
এখনও এই মার্চ মাস শেষ হয় নাই, অর্থাৎ এক বছর পুরাপুরি এখনও হয় নাই।
জি হয় নাই।
গাড়িটি খুবই চমৎকার, যেখানে যা আছে সবই অরিজিনাল। হ্যাঁ, এখানে টাচ আপ, হেডলাইট, হ্যাঁ, এবং বডি সেন্সর, গাড়িতে কিন্তু বডি সেন্সরও আছে।
এই যে হেডলাইট, প্রজেকশন লাইটগুলা। জি আচ্ছা, এটা সেন্সর কতগুলো আছে?
হ্যাঁ, এই সেন্সর আছে 6টা,
1 2 3 4। সামনে কি চারটা সেন্সর?
4টা 4টা 8টা।
আটটা না? সামনে চারটা, পিছনে চারটা।
জি জি জি,
এবং এই যে নিকেলের এগুলো দেখতে পাচ্ছেন যা আছে অরিজিনাল। 2000 যেহেতু 18 মডেল, একদম ব্র্যান্ড নিউ বলা চলে। তো আমি একটু দেখাই পুরো,
একদম টায়ারটা দেখেন, অ্যালুমিনিয়ামটা দেখেন, টায়ারটা একদম নতুন, গাড়ি যে ইউজ হয় নাই, এটা একটা প্রমাণ হচ্ছে টায়ার।
এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চারোটা টায়ার কি নতুন আছে না একদম?
হ্যাঁ, চারটা টায়ারই নতুন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর টয়োটা এক্সিও 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন এবং হাইব্রিড, তেল এবং হাইব্রিড দুইটাই পাবেন। এই যে দেখেন, আগে একটু গাড়িটা দেখাই ভাই, তারপরে আমি গাড়ি সম্পর্কে একটু ধারণা দিব দর্শকদের আমার।
শিওর শিওর।
দেখেন গাড়ির কন্ডিশনটা, গাড়ির কালারটা, চমৎকার একটি গাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে, টয়োটা এক্সিও। তো এবং যা দেখতে পাচ্ছেন সবই অরিজিনাল। আমরা একটু ভিতর থেকে শুরু করি। দেখেন খুবই সুন্দর। ভাই এটা কি লেদার ই করা,
হ্যাঁ, এটা লেদার একটা সিট কভার লাগানো আছে।
সিট কভার লাগানো না?
হ্যাঁ, অরিজিনাল একদম ফিটিং সিট কভার।
অরিজিনালটা না? না আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, সিট কভারটাও একদম আরামদায়ক। হ্যাঁ, সফট, খুবই সফট।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি সিট পাওয়ার নাই না?
হ্যাঁ, খুবই সফট। না না, সিট পাওয়ার না, এক্সিওতে সিট পাওয়ার আসে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো সুতরাং এটাতেও নাই।
বা যে ভদ্রলোক ইউজ করছে খুবই শৌখিন মনে হয়,
অ্যান্ড্রয়েড ডিভিডি আছে।
খুবই ভদ্রলোক, যে ভদ্রলোক ইউজ করছে আসলে সে মনে হয় খুবই শৌখিন ছিল গাড়িটাকে, কিন্তু খুবই সুন্দরভাবে এবং পরিষ্কারভাবে সবসময় ইউজ করেছে। যে দেখেন, আর এটা মাইলেজ হলো কিন্তু 58,752 কিলোমিটার, রাইট? এটাই তো অরিজিনাল।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এটাই অরিজিনাল মাইনাস, এটাই অরিজিনাল মাইনাস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা চমৎকার একটু ডোর দেখাই, আমরা একটু ইঞ্জিনের কন্ডিশন দেখে নেই, তাহলে বুঝতে পারবেন আসলে গাড়িটার কন্ডিশনটা কেমন। যেহেতু 2018-র মডেল, 2023-এ মার্চ মাসের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ বলাই চলে। এবং এই দেখেন হাইব্রিড, এই যে হাইব্রিড গাড়ি, তেল এবং হাইব্রিড দুইটাই অপশন রয়েছে। বা গুড লুকিং ভাই, যা আছে তো অরিজিনাল, আর কি দেখাবো বলেন, মানে কোনো ই নাই, এক কথায় অসাধারণ একটি গাড়ি।
এবার একটু পিছনের অংশটাও দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, চলেন ফ্রন্ট দেখানো শেষ, এবার আমরা একটু পিছনেরটা দেখাই এবং মাঝখানে একটু দেখাই দিই। যে দেখেন যে ভদ্রলোক আসলে গাড়িটির এটা করেছে, সে কিন্তু তার মনের মতো এটাকে কিন্তু ডিজাইন করেছে, খুবই চমৎকার করে সাজিয়ে রেখেছে, দুর্দান্ত একটি আসলে কারণ আসলে গাড়ি সব কিছুই হয় যত্নের উপরে ডিপেন্ড করে। এই যে দেখেন হাইব্রিড এবং তেল দুইটাই রয়েছে, পিছনে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, এখন পর্যন্ত মনে হয় এক্সপায়ার চাকা ধরেই নাই। এই যে জয়েন্টগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন মানে এই গাড়ি এক কথায় এখন পর্যন্ত ওই রকমের ধরাই হয় নাই, শুধু শৌখিনভাবে চালাইছে মাত্র 57,000।
এই যে সেন্সর, হ্যাঁ, সামনে চারটা সেন্সর, পিছনে চারটা সেন্সর।
এই যে সেন্সর, পিছনে যে চারটা সেন্সর দেখেন, পিছন থেকে দেখতে কেমন লাগে, খুবই চমৎকার। এবং এই যে ব্যাক লাইটগুলো রয়েছে, ইন্ডিকেটর থেকে শুরু করে পার্কিং লাইট যা আছে একদম অরিজিনাল আছে, রাইট ভাই?
জি, একদম অরিজিনাল। হ্যাঁ,
ওকে, এই সুন্দর গাড়িটা এবং চমৎকার গাড়িটা কত দাম চেয়েছেন?
এটা 22.50, 22,50,000, 22,50,000।
22,50,000।
জি, এটা আস্কিং, কিছুটা অনার করা যাবে।
এটা কি আজকে না একদম ফিক্সড?
আমাদের আসলে যেহেতু কাস্টমার আসলে কিছু তো ডিমান্ড করবেই, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের সাধ্যমতো সর্বোচ্চ ছাড় দিয়ে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, কিছুটা অনার করবেন না? ওকে ওকে, তো যাদের 22,80,000 টাকা বাজেট, 22,50,000 না, যাদের 22,50,000 টাকা বাজেট রয়েছে তারা এই গাড়িটি দেখতে পারেন।
22,50,000, 22,50,000।
এবং দেখেন গাড়িটির কালার থেকে শুরু করে বা খুবই অসাধারণ। এবং আসলে প্রতিটা গাড়িরই মূলত যত্নের উপরে ডিপেন্ড করে আপনি কি কতটুকু যত্ন করবেন বা গাড়িটাকে কতটুকু আপনি নিয়ন্ত্রণে চালাবেন। এই যে দেখেন, তো আজকে দেখালাম 2018 মডেল এবং 2023-এর রেজিস্ট্রেশন, চমৎকার একটি গাড়ি টয়োটা।
জিয়া ভাই, আমার লোকেশনটা হচ্ছে জাতীয় সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, মাঝখানে যে ইউটার্নটা আছে ইউটার্নের ঠিক বরাবর পাশেই 17/F Manipuripara সংসদ এভিনিউ, ঢাকা।
জি জি।